যে কোনো একজন আমাদের সঙ্গে থাকছেন আর বাকি দুজনকে বিদায় জানাতে হবে। একে একে নাম্বার ঘোষণা করছি। বর্ণ, তাজ, রুবেল। ঢাকায় রেজিস্ট্রেশন করেছিলেন মোট 15,293 জন প্রতিযোগী, যার মধ্য থেকে প্রথম দিনের সিলেকশন রাউন্ডে গান পরিবেশন করেছেন মোট 10 জন প্রতিযোগী। তাদের মধ্য থেকে কাদের স্বপ্ন আজ পূরণ হবে তা আমরা জানতে পারবো এখনই। সোহাগ, খাদিজা কাদের ইভা, হাবিবুর রহমান সুজন, আপনাদের তিনজনের মধ্য থেকে যে কোনো একজন আমাদের সঙ্গে ঢাকায় যাবার সুযোগ পাচ্ছেন। কে পাচ্ছেন তা আমরা জানতে পারবো এখনই। সোহাগ, আপনি পেয়েছেন 400 নম্বরের মধ্যে 335 নাম্বার। খাদিজা কাদের ইভা, আপনি পেয়েছেন 183 নাম্বার। হাবিবুর রহমান সুজন, আপনি পেয়েছেন 200 নাম্বার। খাদিজা কাদের, হাবিবুর রহমান, আপনাদের দুজনের চেষ্টা ছিল অনবদ্য, তবে সেই চেষ্টা আজ আমাদের বিচারকদের মন ছুঁতে পারেনি। তাই অত্যন্ত দুঃখের সাথে এই মঞ্চ ছেড়ে আজ আপনাদেরকে আমার বিদায় জানাতে হচ্ছে। শুভকামনা আপনাদের দুজনের জন্যই। সোহাগ, আপনাকে অভিনন্দন। আপনি সেই ভাগ্যবান যিনি আমাদের সঙ্গে যাচ্ছেন ঢাকার মেগা সিলেকশন রাউন্ডে। আপনাকে অনুরোধ জানাচ্ছি আমাদের বিচারক খায়রুল ওয়াসের হাত থেকে আপনার ম্যাজিক কার্ডটি গ্রহণ করবার জন্য। এবার ফলাফল ঘোষণা করছি। কানিজ ফাতিমা বর্ণ, ইমতিয়াজ আহমেদ তাজ এবং রুবেল রানার। আপনাদের তিনজনের মধ্য থেকে যে কোনো একজন আমাদের সঙ্গে থাকছেন আর বাকি দুজনকে বিদায় জানাতে হবে। একে একে নাম্বার ঘোষণা করছি। বর্ণ, তাজ, রুবেল, আপনারা পেয়েছেন যথাক্রমে 192, 241 এবং 340 নাম্বার। তার মানে রুবেল, আপনি আমাদের সঙ্গে যেতে পারছেন মেগা সিলেকশন রাউন্ডে। অভিনন্দন আপনাকে। তাজ এবং বর্ণ, আপনারা দুজনে দুর্দান্ত পারফরমেন্স করেছেন, কিন্তু যেহেতু এটা প্রতিযোগিতার মঞ্চ, হার জিত থাকবে, তার জন্য আজকে মঞ্চ ছেড়ে আপনাদের বিদায় জানাতে হচ্ছে। রুবেল, অপেক্ষা কিসের? আপনি চলে যান সম্মানিত লাভলি দেবের কাছে এবং আপনার ম্যাজিক কার্ডটি গ্রহণ করুন।
একটু ভালো করে লক্ষ্য করলে আমরা দেখতে পাচ্ছি যে দুইজন ম্যাজিক কার্ড হাতে পেয়ে গিয়েছেন আর দুজন এখনও ম্যাজিক কার্ড হাতে পাননি। কিন্তু আমরা আমাদের সাথে এই চারজনকে নিয়ে যেতে চাই মেগা সিলেকশন রাউন্ডে। অভিনন্দন আপনাদের দুজনকে। দুর্জয় রায়, আপনি পেয়েছেন 294 নাম্বার এবং প্রিয়ন্তী আমিন পিউ, আপনি পেয়েছেন 269 নাম্বার। দুর্জয়, আমি আপনাকে অনুরোধ জানাচ্ছি আমাদের সম্মানিত বিচারক সন্দীপনের হাত থেকে আপনার ম্যাজিক কার্ডটি গ্রহণ করবার জন্য। পিউ, অপেক্ষা কিসের? চলে যান আমাদের সম্মানিত বিচারক কামরুজ্জামান রাব্বির কাছে এবং গ্রহণ করুন আপনার ম্যাজিক কার্ডটি। ধন্যবাদ জানাতে চাই আমার সম্মানিত বিচারকদের, যারা খুঁজে বের করেছেন এই চার ম্যাজিক্যাল শিল্পীদের। আরও একবার অভিনন্দন জানাতে চাই আপনাদের চারজনকে, আপনারা পেরেছেন সাধনা এবং কণ্ঠের ম্যাজিক দিয়ে আমাদের বিচারকদেরকে শেষ পর্যন্ত মুগ্ধ করতে। তবে এই ম্যাজিক এখানেই শেষ নয়, এই ম্যাজিককে আরও বড় মঞ্চে নিয়ে যেতে আপনারা যাচ্ছেন আমাদের সঙ্গে মেগা সিলেকশন রাউন্ডে।
ম্যাজিক বাউলিয়ানা 2025-এ ইয়েস কার্ড পেয়ে আমার খুবই ভালো লাগছে। আমি আশাবাদী টপ 10, অন্তত টপ 10-এ থাকবো, এটা আমি আশাবাদী। সবাই আমার জন্য দোয়া করবে।
আজকে স্যাররা এবং ম্যাম আমাকে যেই কমেন্টসগুলি করেছেন, আমি চেষ্টা করব সামনে আমি আমার এই বাংলাদেশকে এই গানের মাধ্যমে নিজেকে প্রেজেন্টেশন করব।
ম্যাজিক কার্ড পাওয়ার পরও আমার কিছু ত্রুটি রয়েছে আমার গান গাওয়ার সময়ে, তো সেই ত্রুটিগুলো আমি শুধরাতে চেষ্টা করব আমার পরবর্তী রাউন্ডে যাওয়ার সময়।
আমি চাই আপনাদের দোয়া নিয়ে আমি যেন সামনের রাউন্ডগুলো খুব ভালোভাবে এগিয়ে যেতে চাই, সুরের মাধ্যমে মানুষের সেবা করতে চাই। ধন্যবাদ।